হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো আজকে ভিডিওটা একদম শুরু করছি সকাল 11টা থেকে। তো 11টা 5 বাজে এখন। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর এদিকে মা রান্না বান্না করছে, আর আমি এদিকে বসে গেছি দেখো পেয়ারা খেতে। হ্যাঁ, অনেকগুলি পেয়ারা কেটেছি, আর এই সবগুলি হচ্ছে আমাদের বাড়ির গাছের পেয়ারা, খুবই মিষ্টি। তো যাই হোক, পেয়ারা খেতে বেশ ভালো লাগে, আর অনেকগুলো নিয়ে বসেছি। তবে হ্যাঁ, সবগুলো কিন্তু আমি একা খাবো সেটা কিন্তু ভেবো না, আমি একা খাবো না, তো আমি আর বর খাবো। তো আমি নিজে একটু বেছে বেছে খেয়ে নিচ্ছি, তারপরে আর কি বরের জন্য কিছুটা রেখে দেবো। কি শাশুড়িমায়ের জন্য কেটে রেখে দিয়েছি আলাদা করে, তবে সেটা কাঁচা না, সেটা একটু পাকা পেয়ারা। কারণ শাশুড়ি মা কিছুদিন আগেই হচ্ছে দাঁত তুলে এসেছে, তো সেই জন্য কাঁচা পেয়ারাটা খেতে একটু অসুবিধাই হবে। তো তার জন্য মায়ের জন্য দেখো পাকা কিছুটা রেখে দিয়েছি বানিয়ে আর কি, নুন আর লঙ্কা গুঁড়ি দিয়ে। আর এদিকে আমার আর বরের জন্য এই যে আমি তো অর্ধেকগুলো খেয়ে নিয়েছি, আবারও খাবো যখন বর খাবে। তো যাই হোক, তারপর এদিকে খাওয়া টাওয়া হয়ে যাওয়ার পরে আমি একটু আমাদের ঘরের দিকে যেই গাছগুলো কয়েকটা লাগানো আছে সেখানে এসেছি। হ্যাঁ, সেখানে এসেছি তার একটা কারণ আছে। কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমাদের উচ্ছে গাছগুলো অনেক উচ্ছে ধরেছে। না, তবে উচ্ছে এটাকে বলে না, এটা হচ্ছে করলা। উচ্ছেটা তো একটু ছোট ছোট হয়, তবে এটা করলা, কারণ অনেকটা লম্বা লম্বা। হোক বা করলা হোক, তাই না, খেতে কিন্তু সেই তেতোই লাগবে, খেতে মোটেই মিষ্টি নয়। তবে তোমাদের উচ্ছে বা করলা কার কার খেতে ভালো লাগে জানিও তো, মানে তেতো জিনিসটা তোমাদের কি খেতে ভালো লাগে? হলে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, অনেক বকর বকর করে ফেললাম। আর এই যে দেখো আমাদের বাড়ির উচ্ছে গাছগুলো কত উচ্ছে ধরেছে, একদম প্রচুর উচ্ছে। আর তার মধ্যে দেখো এই উচ্ছেটা একটু পেকেও গেছে, একটু না, এটা দেখো অর্ধেকটা পাকা আর কাঁচা রং হয়ে গেছে, বাট রংটা কিন্তু দেখতে ভালো লাগছে, তাই না?
তো আমি চলে এসেছি হচ্ছে ওপরে। তো ওপরে এসে ভাবলাম কি অনেক দিন হয়ে গেল নখে কোনো নেল পালিশ লাগানো হয় না, নখগুলো যেমন কেন ফাঁকা ফাঁকা লাগছে, আর অনেক দিন হয়ে গেছে কোনো নেল পালিশ লাগাই না, আসলে ইচ্ছাও হয় না সেরকমভাবে আর কি, কে আর দিই না বলতে পারো। তো যাই হোক, তো ভাবলাম আজকে একটু নেল পালিশ লাগাই। তো অনেকগুলো বাছাবাছি করার পর লাস্টে গ্রিন কালারটাই ভালো লাগলো। তো ভাবলাম কি চলো গ্রিন কালারটাই লাগাই। তো আমার এরকম কালার বেশ ভালো লাগে জানো, মানে অনেক ডিপ ডিপ কালার আমার বেশি পছন্দ। তো যাই হোক, এদিকে নখগুলো দেখো একদম শাকচুন্নির মতো হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি কিন্তু ডান হাতে নখ রাখি না, তোমরা অনেকেই জানো। আর এইদিকে আমার মতো কারা কারা আছো যে বালিশটাকে কোলে নিয়ে নেল পালিশ পরো, কমেন্ট করো তো। আমার না না হলে হয় না, আমরা নেল পালিশ পরার ঠিক আমার জুত লাগে না। তো দেখো আমি কিন্তু বালিশটাকে এইভাবে কোলের মধ্যে দিয়েই নেল পালিশ পরি, এতে কি বলো তো আমার নেল পালিশটা পরতেও খুব ভালো লাগে। যে দেখো আমার নেল পালিশ পরা তো হয়ে গেল। তবে হ্যাঁ, আমি কিন্তু একবার না দুবার করে নেল পালিশ পরি। হ্যাঁ, আমি দুবার করে নেল পালিশ পরি, কারণ কি বলো তো একবার পরলে না ভালো যেন ফোটে না। তো সেই জন্য আমি একবার পরে নেওয়ার পর কিছুটা হালকা শুকিয়ে গেলে তারপরে আবার একবার নেল পালিশ বোলাই, মানে দুবার বলতে পারো নেল পালিশ পরি। তো যাই হোক, নেল পালিশ পরার পর কিন্তু শুকানোর যে টেকনিকটা তোমাদেরকে আমি আগে বলেছি, ওই টেকনিকটা কিন্তু আমি আজকেও করব। কারণ কি বলো তো, নেল পালিশ যতই ভালোভাবে লাগাই না কেন, আমি যা চুলচুলে মেয়ে এক্ষুনি নেল পালিশটা চারিদিকে লাগিয়ে ফেলবো। তো সেই কারণে আমি কোনো রিস্কই নিতে চাই না, একদম ফাটাফাট নেল পালিশ লাগানোর পর চলে যাব সোজা বেসিনে। হ্যাঁ, তোমরাও কিন্তু এটা করতে পারো, আমি তোমাদেরকে আগেই বলেছি। তো নেল পালিশ লাগানোর পর না একদম পুরো নেল পালিশটাকে জলে ধুয়ে দেবে, তাহলে কি হবে বলো তো, দেখবে তাড়াতাড়ি নেল পালিশটা শুকিয়ে যাবে আর তোমাদের চারিদিকে লেবড়ে যাওয়ার ভয়টাও থাকবে না। তো আমার মতো যারা যারা নেল পালিশ লেবড়ে ফেলো তারা কিন্তু এই টেকনিকটা কাজে করতেই পারো।
অনেক তো হলো নেল পালিশ পরানো, চলো চলো এবার তোমাদের সঙ্গে একটা কুমড়োর ঘটনা শেয়ার করি। হ্যাঁ দেখো, তোমাদের চোখের সামনেই রয়েছে, দেখতেই পাচ্ছ একটা পচা কুমড়ো। হ্যাঁ, এটা আমাদের বাড়ির গাছেই কুমড়ো, আর এই কুমড়োটা না একদম পচে গেছে। তবে বাইরে থেকে কিন্তু বোঝার উপায় নেই যে ভেতরটা পচা। ওই যে বলে না, বাইরে থেকে বোঝা যায় না ভেতরটা কেমন, সেরকম হচ্ছে ব্যাপার। ভীষণ বড় কুমড়োটা ছিল, তো ভেতরটা এরকম পচে যাবে সেটা আমরা ভাবতে পারিনি। তবে গাছের মধ্যেই পচে গেছে জানো তো, মানে গাছ থেকে তুলেছিলাম ভালো, ভেতরে দেখছি পচা। তো আমরা বাঙালি, পুরোটা একদম ভালোভাবে না পচা পর্যন্ত আমাদের শান্তি নেই, আর আমরা তাকে ফেলবও না। হ্যাঁ ঠিক তাই। তবে কুমড়োটা ভেতরটা অনেকটা পচে গেলেও মানে নিচের দিকটা একটু শক্ত ছিল, তো সেই জন্য যতটা পারা যায় বেছে বেছে নিয়ে নিলাম, কারণ ফেলতে একটু কষ্ট লাগে যেহেতু বা গাছের কুমড়ো তো। আর সব থেকে বড় কথা কটি হয়েছিল জানো তো, তো তাই ভাবলাম কি পুরোটা যখন খারাপ হয়নি, ভেতরটা তো অনেকটা ভালো আছে, তো সেই জন্য অনেকটা বাদ দিয়ে বাদ দিয়ে দেখো কুমড়োটা নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পর আর তর সয়নি, একদম চলে এসেছি কুমড়োটা তরকারি করব বলে। তো দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, তবে কিন্তু কেউ কমেন্ট করো না যে পচা কুমড়ো খাচ্ছি, না না পচা কুমড়ো খাইনি। কুমড়োটা দেখো অনেকটাই কিন্তু ভালো আছে, মানে ওপর দিকটা জাস্ট পচে গেছিলো, মানে যেখানে বীজ থাকে ওগুলো একটু পচে গেছিলো, বাট আর নিচের দিকটা একদম শক্ত আছে, তোমরা দেখেই বুঝতে পারবে। তো যাই হোক, চলো তাহলে আজকে আমি রান্নাটা করে নিই। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা যদি তোমাদের কোনো অংশেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই শেষ। আবারও দেখা হবে তোমাদের জন্য নতুন একটা কোনো ভিডিও বা নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।